দেশ, একটা জাতি এই জায়গায় আসতে পারে। তো সেই জায়গায় আমি বলবো যে আমাদের যার যার যে ভুলগুলো হয়ে গেছে সেই ভুলগুলো আমাদের শুধরানো দরকার। আমাদেরকে এই নতুন করে আমাদের পাওয়া এই বাংলাদেশকে আমরা সকলে মিলে আমরা যেন আবার নতুন করে গড়তে পারি। আমি যেমন কয়েকদিন ধরে আমি আমার পরিবহন সেক্টরের নেতাদেরকে, আমার সাধারণ মালিক, সাধারণ শ্রমিক যারা আছে, যারা সাধারণ চালক আছে, তাদের ব্যাপারে কিন্তু আমি বলছি যে আপনারা এই সময় এগিয়ে আসেন, আপনারা অবদান রাখেন। আপনারা যে আগে চাঁদা দিতেন বিভিন্ন ঘাটে ঘাটে, এখন তো চাঁদা দিতে হচ্ছে না। কাজে আপনাদের পরিবহনের পণ্যের ভাড়া কমান, যাত্রীদের ভাড়া কমান। এই কাজটিও যদি করেন, এই পজিটিভ কাজটি করলে আপনাদের প্রতিও কিন্তু মানুষের একটা সহানুভূতি আছে। আমি জানি না, আমি হয়তো একটু খোঁজ নেব যে ভাড়া কমছে কিনা। আমি দুদিন ধরে এই কথাগুলো বলছি যে ভাড়া কমছে না, কিন্তু
এখন তাহলে নিরাপদ সড়ক চাই, ভাড়া কমানোর জন্য এখন কাজ করবে।
আমার কাছে কথা হলো যে মানুষ যাতে সব দিক দিয়ে যেন উপকার হয়, সেই জায়গা থেকে আমাদেরকে দেশ গঠনের জন্য কাজ করে। শুধু নিরাপদ সড়ক নয়, আমাদের দেশটাকে নিরাপদ করতে হবে, সকল দিক দিয়ে দুর্নীতিমুক্ত করতে হবে, আপনার গিয়া চাঁদাবাজি বন্ধ করতে হবে, এবং যে সমস্ত জায়গাগুলোর জন্য মানুষের কষ্ট হয়েছে সেই কষ্টগুলো আমাদের দূর করতে হবে। এবং আমি যে কথা বলেছি এর আগে আমি বলেছি যে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যেন মানে কমিটি তৈরি করে এই ডাকাত এটা সেটা এই যে ধ্বংসযজ্ঞ যেগুলি হচ্ছে সেগুলো বন্ধ করার জন্য। আমি দেখেছি যে সেটাও হয়েছে কাজ। এবং আমি বলেছি যে এরকম বাজার মনিটরিং করার জন্য, আমি যেদিন বলেছি তার পরের দিন থেকে দেখেছি যে ছাত্ররা বাজার মনিটরিং। আমি এই কাজগুলো যারা আমার কথা শুনে যারা করছে, আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক, আমি আসলে 31 বছরে আমি হতাশ হয়ে গেছি।
কাঞ্চন ভাই, আমরা হতাশ হয়ে গিয়েছিলেন, আমরা আবারও সেই হতাশ থেকে ফিরে আসলাম। আবার মানুষ বলে যে স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন। আপনি একজন জীবন্ত উদাহরণ, আপনি কি বলবেন এটা রক্ষা
এই জন্য আমি বলি
আমি যারা বুঝি ভাই।
করতে গেলে আমাদের কি করতে হবে?
আসলেই অনেক কঠিন এবং রক্ষা করা কঠিন কেন?
নিচে যাবেন, নিচে যাবেন, যান।
কথা হলো যে স্বাধীনতা মানে নেওয়ার জন্য একটা গ্রুপের প্রতি আপনার যুদ্ধ করতে হয়, কিন্তু রক্ষা করার জন্য নানান কিসিমের লোক কাছ থেকে বেঁচে থাকতে হয়। কে কোন দিক দিয়ে আগুন দিল, কে কোন দিক দিয়ে দুর্নীতি করলো, কে কোন দিক দিয়ে ষড়যন্ত্র করলো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু দেখতে হয়।
মোবাইল উঠে, মোবাইল উঠে চলে আসতেছে ভাই, মোবাইল চলে আসতেছে।
সেই জন্য আমাদের কার্যক্রম আপনারা খেয়াল করবেন যে আমাদের 122টা শাখা, আমাদের কিন্তু সারা দেশে 122টা শাখা, সারা দেশে।
একটু মাঝখানে যান, আপনি একটু মাঝখানে গেলে ভালো হবে। হ্যাঁ, মাঝখানে।
আপনি ধামরাইতে যান, আপনি ইয়াতে গাজীপুরে যান, আপনি ইয়াতে যান, রাজশাহী যান, সব জায়গায় কিন্তু আমার কাজ করছে। আর আমাদের ঢাকায় যারা আছে, আমরা এই জায়গায় কাজ করছি। এই আন্দোলনের আগে যেহেতু আপনারা আমাকে দেখেছেন যে রাস্তায় আমি নিজে নেমে আমি নিজে আমি কাজ করি, এবং এটা।
পরিবহন সেক্টরের যে নৈরাজ্য, আপনি এর মধ্যে বলছেন দাম কমাবেন, কিন্তু অনেক ছাত্রদের কিন্তু আমরা জানি যে এই 15 বিগত যে সরকার, একদম নানিকে সরকার কথা বলবো, সেই 15 বছরের যে নৈরাজ্য, এখন তিনি একদম যে মাফিয়া হয়ে গেছেন, আপনি এটার একদম জ্বলন্ত উদাহরণ, আপনি কাজ করেছেন। এখন এই কিশোররা, এই শিক্ষার্থীরা, তারা কি সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবে?
ইনশাআল্লাহ পারবো। এবং আরেকটা জিনিস বোধহয় জানেন, আমাকে নিয়ে কিন্তু এখন একটা মামলা চলছে কিন্তু শাহজাহান খানের সঙ্গে, আপনারা কি জানেন সেটা? সে মামলাতে আমি কিন্তু কোর্টে যাওয়া আসা আমাকে করতে হচ্ছে, কিন্তু আমার নামে মামলা চলছে কিন্তু। তো এই যে বিষয়গুলো, এবং আপনারা দেখেন যে আমার কতভাবে লাঞ্ছিত হয়েছে, কিন্তু আমি দমে যাইনি। আমি এটা যেটা বলতে চাই যে আমার এই আন্দোলনের যেভাবে বুক পেতে দিয়েছে ছাত্ররা, তো সেই জায়গায় আমরা এই অপশক্তি থেকে আমরা আমাদের নিজের দেশকে রক্ষা করতে পারবো। ইনশাআল্লাহ পারবো, ইনশাআল্লাহ পারবো, ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, অন্তর্বর্তীকালীন যে সরকার এসেছে, এখানে আপনাদের নিরাপদ সড়ক চাই, সব ভুল কথা দিবেন কিনা বা এই নিরাপদ সড়কের জন্য?
আমার কাছে কথা হলো যে আমাদের অবশ্যই, আমি এর আগেও আমি আরেকটা কথা বলি যে আমরা যে নতুন আইনটা 18-তে যেটা আমি পাশ করেছিলাম, এবং পাশ করার পর দেখেছেন যে আমার প্রতি কত নির্যাতন হয়েছে, তো সেই সময় কিন্তু আমার যে পুরো আইনটা এটা কিন্তু বাস্তবায়ন হয় নাই কেন, এবং যেটুকু হয়েছিল সেটাও কিন্তু বাস্তবায়ন করে নাই কেন। আমার কিন্তু আইনটা ছিল যে পরিবহন, সড়ক পরিবহন এবং সড়ক নিরাপত্তা।
ভাই ভাই একটু সাইড দেন, ইলিয়াস কাঞ্চনের পেজ তো ভিডিওটা একটু ভালোভাবে আসে।
তারা কিন্তু সড়ক পরিবহন আইনটুকু শুধু নিয়েছে, সড়ক নিরাপত্তা আইনটা কিন্তু নেয় নাই।
আমার জায়গায়।
কিন্তু এইটা নিয়ে কিন্তু আমি কাজ করছিলাম, এইটা কিন্তু এখন একটা ড্রাফট চলছে কিন্তু। তো এই ড্রাফটটা আমি আশা করি যে আমি এই একটু এস্টাবলিশ হলে পরে আমাদের উপদেষ্টারা মানে বসবে যখন, তখন তাদের সঙ্গে বসে আমার এই যে আইনটা, সেই আইনটাকে তাদের কাছে স্থাপন করব যে সড়ক নিরাপত্তা আইনটা কি এবং এটা করলে পরে কি হবে, তাদেরকে বুঝিয়ে আমি সেটাই করব। আরেকটা জিনিস যেটা আমার মাথার মধ্যে আছে সেটি হলো যে সড়কের নৈরাজ্য এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এই যে আনিস সাহেবের যে একটা প্ল্যান ছিল, আপনার যে র্যাপিড ট্রানজিট বাস সিস্টেম, এক একটা রোডের মধ্যে এক এক কালারের গাড়ি থাকবে এবং সেইখানে আপনার গিয়া ওই গাড়ি ছাড়া অন্য গাড়িগুলো চলতে পারবে না এবং এগুলো একটা সিস্টেমে চলবে, সেই সিস্টেমটা চালু করার জন্য আমি বলবো যে তারা যেন এই কাজটা যেন করে। এই সমস্ত কাজগুলো এবং অন্যান্য অনেক প্ল্যান যেটা আমার আছে, যেটা আমি স্বপ্ন দেখতাম, সেটা তাদের সঙ্গে বসে আমি সেটা
এখন সময়, আপনি কি মনে করেন এখনই আসলে সময় সবকিছু করার?
অবশ্যই।
কোনো দাবি আছে কিনা আপনার?
হ্যাঁ, আমি এই যে দাবিগুলো, এইটাই আমার দাবি, আমার নিজের জন্য কোনো দাবি নেই।
কোনো দাবি আছে কিনা এই সরকারের? আর
আমি দেশের জন্য, দেশের মানুষের জন্য দীর্ঘদিন যে সড়ক নিয়ে আমি কাজ করছি, সড়কের জন্য যে আমার ভাবনাগুলি সেইগুলো তাদেরকে বলবো, তারা যেন এই দাবিটুকু, এই ভাবনাটুকু যেন তারা প্রকাশ করে।
thank you.
একটা কাজ।
এই টাটকা খবর, টাটকা খবর। এই যে দর্শক আপনারা দেখতেছেন সড়কে সবাই শৃঙ্খলা মেনে নিয়ম মেনে চলতেছে এবং সবাই খুবই শৃঙ্খলাবদ্ধ। যে এখানে আমাদের ছাত্ররা আছে সবাই মানে খুবই কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, ঠিক আছে। যেখানে আমাদের একজন ভলেন্টিয়ার আছেন, উনিও কাজ করে যাচ্ছেন। এই সরেন, এই সরেন, এই সরেন, এই এই মানে খুব বিশৃঙ্খল পরিবেশ, সবাই সেলফি ছবি উঠানো নিয়ে ব্যস্ত।
শুরু করে দিতে হবে।
হ্যাঁ করবে,
করবে এখানে আমার সব একজন দুজন থাকুক ওখানে,
হ্যাঁ সবাই চলে গেছে। এটা ঠিক না, এটা নিয়ে আজকে মিটিং এ কথা বলবো তো।
এটা আমার কথা হ্যাঁ না না কথা নিয়ে বলতো এখানে শুধু ওই আসা কেউ না, এখানে একটা লোক সব একটা।
এটা নিয়ে আজকে কথা বলবো। হ্যাঁ।
এই এই ভাই, এটা কোনো।